হ্যালো বন্ধুরা, এই যে দেখো জ্যান্ত কই মাছ। কই মাছগুলোকে খুব কষ্ট করে কাটা হয়েছে। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে কড়া করে ভেজে এটাকে তেল কই বানাবো। তো মেখেই যাচ্ছি মেখেই যাচ্ছি। এবার কড়াইটা বসাবো। বসানোর পরে একটা একটা করে কই মাছগুলো দিব। তো দেখো দিচ্ছি কই মাছগুলো, তো কড়া করে ভেজে নেব। আর ওইদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, নুন দিয়ে ভালো করে চটকে রেখেছি, আর টমেটো, আর কিচ্ছু দিব না। আর লঙ্কার গুঁড়া দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে আমি তেল মাছের কইটা রান্না করব। তো এই যে দেখো নুন দিয়ে ভালো করে চটকে রেখেছি যাতে নরম হয়ে যায়। তারপর মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার ওইখানে কালো জিরা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভাজবো। তো তোমরা কি কই মাছের তেল কই খাও? যদি খাও অবশ্যই জানাবে কী করে করো। আমি এভাবেই করি। এই যে দেখো ভাজা হয়ে গেছে। এখন লঙ্কার গুঁড়োটা আর হলুদটা দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়াতে এখন এক এক করে মাছগুলোকেও ছেড়ে দেবো। তো ঝোলটা ফুটলেই আমি মাছগুলোকে ছাড়বো। তো ঝোলটা ফুটে আসছে, এবার মাছগুলোকে দিয়ে দিলাম। তো দেখো আমার তেল কই ফুটবে এখন, খেতে ভালোই হয়েছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব।
বললাম না পাখিরাই
গরম গরম দেশি কই আর তেল কই বানিয়েছি। ও বৃষ্টির দিনে ভালোই লাগে খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। টাটা।